সুখবর, সুখবর, সুখবর! বাংলাদেশের ফাস্ট ইজ মোবাইল নেটওয়ার্ক বাংলালিংকের মেলা, মেলা, মেলা। বাংলালিংক 4G সিম কার্ড নিয়ে এলো এক জমজমাট মেলা। মেলার স্থান সাইদ টেলিকম, সাইদ ভাইয়ের দোকান, সামন্ত বাজার, ঘোষপট্টির সামনে অবস্থিত। মনে রাখবেন, এই মেলায় বাংলালিংক 4G সিম কার্ড পাচ্ছেন শুধুমাত্র রিচার্জ করলেই একদম ফ্রি, একদম ফ্রি। আর আপনি পাবেন 10 টাকার ব্যালেন্স, 30 মিনিট টক টাইম, নগদ 4 জিবি ইন্টারনেট। এছাড়াও প্রতি মাসে 2 জিবি ইন্টারনেট একদম ফ্রি, একদম ফ্রি, একদম। তাই আর দেরি না করে আপনার ভোটার আইডি কার্ডটি সাথে নিয়ে চলে আসুন মেলার স্থান সাইদ টেলিকম, সাইদ ভাইয়ের দোকান, সামন্ত বাজার, ঘোষপট্টির সামনে অবস্থিত। আপনি কি ডিজিটাল ইকো চেম্বারের মাধ্যমে অডিও বিজ্ঞাপন রেকর্ডিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন মল্লিক অডিও রেকর্ডিং স্টুডিওতে। মল্লিক অডিও রেকর্ডিং স্টুডিওর স্থান সামন্ত বাজার, ঘোষপট্টির সামনে, দ্বিতীয় তলায় অবস্থিত। Mobile number 01943261784।